হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। Welcome back to my channel Shila Prasenjit ব্লকে আপনাদের সবাইকে স্বাগত জানাই। চলুন আজকে ঘুরে আসি।
হ্যালো বন্ধুরা, আজকে আমরা চলে এসেছি ডুমুরদা নতুন করে একটা নতুন শ্রীরাম আশ্রম দেখানোর জন্য। আপনারা সঙ্গে থাকুন, দেখতে থাকুন Shila and Prosenjit blog. Hi, আমি প্রসেনজিৎ।
আমি শিলা, আপনারা তো সবাই জানেন, তাও নতুন করে একটু বললাম। আপনারা সঙ্গে থাকবেন, দেখতে থাকবেন, আশা করি ভালো লাগবে।
আবার ডুমুর
আপনাদের উদ্দেশ্যে আবার বেরিয়ে গেলাম।
ডুমুরদা শ্রী রাম ও ওঙ্কারনাথের আশ্রম আপনাদের দেখাতে চলেছি। আপনারা সঙ্গে থাকুন, দেখতে থাকুন। এখন আমরা আসাম রোডের সামনেই আছি। এখন যেতে চলেছি রাম আশ্রমে। সঙ্গে থাকুন, দেখতে থাকুন। হ্যাঁ বন্ধুরা, প্লিজ ভিডিওটা স্কিপ করবেন না, পুরোটা দেখবেন। সঙ্গে থাকুন শিলা অ্যান্ড প্রসেনজিৎ ব্লগ। তাহলে যাওয়া যাক।
বন্ধুরা, আপনাদের দেখাতে চলে এসেছি শ্রীরাম আশ্রম ডুমুরদাহ ও ব্রজনাথ নিকেতন, উনার বসত বাড়ি। চলুন এবার আমরা আশ্রমে প্রবেশ করি, পুরো আশ্রমটাই দর্শন করি। অবশেষে আমরা আশ্রমে চলে এসেছি, সেই পুণ্য ভূমিতে যেখানে ঠাকুর অর্ধেক জীবন কাটিয়েছিলেন, এখানে তপস্যা করে সিদ্ধি লাভ করেছিলেন। এই আশ্রমটি প্রতিষ্ঠিত হয়েছিল তেরোশো চৌত্রিশ বঙ্গাব্দে পনেরোই চৈত্র বুধবার বাসন্তী পঞ্চমী তিথিতে। বন্ধুরা, বাইরে থেকে দেখে বোঝাই যায় না যে আশ্রমের ভেতরের দৃশ্যটি দেখে আমরা তো অবাক। এবার আমরা মন্দিরের ভেতরে প্রবেশ করছি।
আমরা বন্ধুরা সকালবেলা এসে আমাদের মন মুগ্ধ হয়ে গেল। চারিদিকটা কি শান্ত নিরিবিলি আধ্যাত্মিক জায়গা। দেখুন বন্ধুরা, দেখলেই আপনারা উপভোগ করুন। আর কি সুন্দর বাগান আছে পাশেই। এখানে দুটি মন্দির আছে, একটির মধ্যে রাম সীতা ও লক্ষ্মণ আছে, আরেকটি রয়েছে শ্রী শ্রী সীতারাম ও ওঙ্কারনাথের মূর্তি আর কিছু দেবদেবীর মূর্তি রয়েছে। চলুন তাহলে এই মন্দিরে প্রবেশ করা যাক।
বন্ধুরা, শ্রী শ্রী সীতারাম দাস ও ওঙ্কারনাথের গুরুদেবের ছবিগুলো রয়েছে। দেখুন বন্ধুরা, তার গুরুদেবের ছবিগুলো দেখলে আপনার মন মুগ্ধ হয়ে যাবে। যে আধ্যাত্মিক শান্তি বন্ধুরা দেখুন। ওং সীতারাম। দেখুন বন্ধুরা, কি শান্তির জায়গা, একদম আধ্যাত্মিক জায়গা। সবসময় হরিনাম সংকীর্তন হতেই চলেছে এখানে বন্ধুরা, আপনারা শুনুন, মন অন্যরকম হয়ে যাচ্ছে বন্ধুরা। দেখুন বন্ধুরা, বাংলা তথা ভারতবর্ষের উল্লেখযোগ্য সাধক ছিলেন শ্রী শ্রী ঠাকুর সীতারাম দাস ওঙ্কারনাথ দেব। আঠেরোশো একানব্বই খ্রিস্টাব্দের বাংলার বারোশো আটানব্বই বঙ্গাব্দে ছয়ই ফাল্গুন বুধবার আটটা নাগাদ কৃষ্ণ পঞ্চমী তিথিতে তিনি জন্মগ্রহণ করেছিলেন। এই সেই রামাশ্রম তিনি একান্ন বছর কাটিয়েছিলেন। পিতার নাম ছিল প্রাণহরি চট্টোপাধ্যায়, মাতার নাম ছিল মল্লাবতী দেবী। ছোটবেলা থেকে ওনার পড়াশোনার প্রতি খুব আগ্রহ ছিল। শ্রীরাম, মাতা সীতা ও লক্ষ্মণের পূজিত হয় এই মন্দিরে। মন্দিরটি দেখুন, চারিদিকে কিছু চিত্র আছে, দেখতে থাকুন বন্ধুরা। বন্ধুরা, আপনারা এই শ্রী শ্রী সীতারাম দাস ও ওঙ্কারনাথের সম্বন্ধে যদি জানতে চান তাহলে প্লিজ কমেন্ট করে আমাদের জানান, তাহলেই একটি ব্লগ আমরা আপনাদের সামনে নিয়ে আসার চেষ্টা করব।
উনিশশো বিয়াল্লিশ সালেই পাঁচই ডিসেম্বর রবিবার রাত একটা পঁচিশ মিনিটে একানব্বই বছর বয়সে ভক্তদের কাঁদিয়ে তিনি প্রয়াত হন। এইবার আপনাদের সামনে দর্শন করাবো শ্রী শ্রী সীতারাম দাস ওঙ্কারনাথের সমাধি। দেখুন বন্ধুরা।
শ্রী শ্রী সীতারাম দাস ওঙ্কারনাথের সমাধির ঠিক ওপরেই আছে ওনার একটি মূর্তি। অসাধারণ দেখতে মূর্তিটি, আপনাদের দেখে তো চোখের পলক ফেলতে পারবেন না। আমাদেরও ঠিক সেরকমই অবস্থা হয়েছিল। অসাধারণ ওনার রূপ, না দেখলে আপনারা বুঝতে পারবেন না।
ঠাকুর শ্রী শ্রী সীতারাম দাস ওঙ্কারনাথ, এনার জন্ম হচ্ছে মামার বাড়িতে কেওটায়, আর এনার এখানটা ডুমুরদহ হচ্ছে ওনার পিতৃ ভবন। এখানে পিতৃভবন, এখানে আছেন মানে ব্রজনাথ, ওনাদের মানে আদি দেবতা ওনাদের, মানে সব তারই পুজো এখনো পর্যন্ত হয়, উনি করতেন সবাই। আর এই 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 স্থানটা হচ্ছে ওনার সমাধি মন্দির, এটা এখানে ওনার সমাধি হয়েছিল, তারপরে এই মূর্তিটা মানে বসানো হয়েছে। হুম, হ্যাঁ,
উনি কি এখানে একান্ন বছর ছিলেন? উনি এই ডুমুরটায় এইখানে একান্ন বছর ছিলেন?
একান্ন তো কেন, তো এখানে সারা জীবন এখানে তারপর থেকে মামার বাড়ির জন্মের পরের থেকে এখানে এসেছেন, এখানে সারা জীবনটাই তারপরে এখানেই করেছেন। তারপরে ইয়ে ছিলেন মানে কলকাতা মহান মঠে আছে হেডকোয়ার্টার, ওনার যত আশ্রম আছে সেই সমস্ত আশ্রম হেডকোয়ার্টার আছে মানে কলকাতা মহান মঠে। প্রায় ছিয়াত্তর থেকে আটাত্তর পর্যন্ত আশ্রম আছে ওনার, সারা ভারতবর্ষে আছে, বিদেশেও আছে। এনার এখন প্রধান শিষ্য হচ্ছেন বিঠ্ঠল মহারাজজি। হ্যাঁ, মানে ইনি এখন সমস্ত কিছু দেখাশোনা করছেন, ওনার উপরে সব ভার। উনি সমস্ত ভারী সুন্দর মানুষ, মানে উনি একজন আমাদের আরাধ্য দেবতা উনি। হ্যাঁ, ওনার সম্বন্ধে আর কি বলবো, ওনাকে না দেখলে বিশ্বাস করতে পারবেন কি মানুষ। যাই হোক, এই ব্যাপার এখানে ওনার ওনার ইয়ে মানে এখানে উনি সিদ্ধিলাভ করেছেন, এই পাশে আরেকটা মন্দির আছে ওই বর্তমান, হ্যাঁ হ্যাঁ ওটা একটু দেখে
ওইটা দেখানো যাবে? ঠিক আছে।
হুম, ওখানে ওই সেই ঘরে সিদ্ধিলাভ করেন, ওখান থেকে উনি নাচ শোনেন সব কিছু যা কিছু ওখান থেকে উনি ওনার ইয়ে আসল সিদ্ধিলাভ ওখানেই হয়। উনি নিজে লোকজনদের সমস্ত মানে নিজে থেকে মানে গুহা খনন করেছিলেন, সেই গুহার মধ্যে বসে উনি সমস্ত সিদ্ধিলাভ করেছিলেন। তখন এখানে সব এসব তখন এসব কিছু ছিল না, এগুলো জঙ্গল ছিল, আর ওই জায়গাটাই শুধু ওনার সব কিছু ছিল। পাশেই গঙ্গা ছিল, আমাদের পাঁচের ধার গঙ্গা ছিল, গঙ্গা এখন চলে গেছে অনেকটা দূরে।
আচ্ছা, আপনার নামটা?
আমার নাম রঘুপতি মুখোপাধ্যায়, আমি একজন সেবক, আর কিছু না।
কত বছর ধরে আছেন?
আমি এখানে আছি চব্বিশ বছর, আট বছর চলছে, আট বছর চলছে।
তাহলে চলুন তাহলে ওই মন্দিরটা দেখা যাক অপেক্ষা করে। বন্ধুরা, আধ্যাত্মিক জায়গা, দেখুন আপনার মন প্রাণ শান্তি হয়ে যাবে। এই সনাতন ধর্ম আপনার আমার সবার কর্তব্য এই সনাতন ধর্মকে বাঁচিয়ে রাখার।
টুপিটা খুলুন, পুলিশের মাথায়।
বন্ধুরা, আমাদের সৌভাগ্য হলো যে শ্রী শ্রী সীতারাম দাস ওঙ্কারনাথের পায়ের খড়ম দিয়ে আশীর্বাদ করে দিল সেবায়েত। খুব আমাদের মনে হচ্ছিল কপাল ফিরে গেছে।
চলুন তাহলে আপনাদের দেখিয়ে নিয়ে আসি দুটো পবিত্র স্থান। একটি হলো পঞ্চবটী বৃক্ষ ও ঠাকুরের হাতে তৈরি গুহাঘর। তিনি গুহা ঘরে বসেই তপস্যা করতেন। বন্ধুরা।
বন্ধুরা, আগে এই পাশেই ছিল মা গঙ্গা, এখন দূরে চলে গেছে, এখন চাষবাস হয়। কি সুন্দর পরিবেশ দেখুন, মন মুগ্ধ হয়ে যাবে আপনার। আপনারা আসুন একবার ঘুরে যান ডুমুরদাহের রাম আশ্রম। আর ভালো লাগলে like, comment, share and subscribe করুন। পাশে থাকুন, দেখতে থাকুন Shila and Prasenjit blog. R please notification বেলটি অবশ্যই টিপে দেবেন। দেখুন বন্ধুরা, এই সেই পঞ্চবটী বৃক্ষ। এই বৃক্ষর নিচে বসেই শ্রী শ্রী সীতারাম দাস ওঙ্কারনাথ অনেক গ্রন্থ লিখে গেছেন। দেখুন কি বিশাল বৃক্ষটি।
বন্ধুরা, এই সেই মন্দির, এখানেই গুহাঘরটি রয়েছে। চলুন তাহলে দেখা যাক। বন্ধুরা, এই সেই গুহাঘর। তেরোশো চল্লিশ বঙ্গাব্দে গভীর শীতের রাতে এই গুহা খনন করেন। এই গুহায় তপস্যা করে ঈশ্বরের সান্নিধ্য লাভ করেন শ্রী শ্রী সীতারাম দাস ওঙ্কারনাথ দেব। এখানে আরও নানা দেবদেবীরও মূর্তি আছে, দেখুন অসাধারণ লাগছে দেখতে।
রাধাকৃষ্ণ উপরটায় কি সুন্দর ছাউনি দেওয়া রয়েছে মন্দিরটির। দেখুন বিগ্রহর মূর্তিগুলোর ছবি। আর এই
অসাধারণ অনবদ্য লাগছে। আপনারা প্লিজ একবার একবার সময় করে আসবেন, খুব ভালো লাগবে। আমরা তো যতই দেখছি ততই মানে ইচ্ছা করছে ওখানেই বসে থাকি। খুব সুন্দর নিরিবিলি স্থান। এই সেই গুহা দেখুন।
এর ভিতরে লাইটও জ্বলছিল বন্ধুরা।
মা, শিব, গণেশ, তারপরে ইয়ে রয়েছে মনসা, শিবের মাথায় মনসা রয়েছে, এখানে শিব, এই সব সব কিছুই আছে। প্রসাদ প্রচুর হয়, প্রচুর লোক হয়, সবাই খুব ভালো পুজো আর্চা হয়, অনুষ্ঠান হয়, খুব সুন্দর হয় রামনবমী।
কীর্তন ফীর্তন হয়, কীর্তন হয়।
প্রতি বছরই হয় রামনবমী। সে তো হবেই, সে তো রেগুলারই হয়। আগে চব্বিশ ঘন্টা হতো, এখন ওই সকাল থেকে শুরু হয় আর বিকেল পর্যন্ত চলে। হুম, সবই খোলা পাবেন, সমস্ত সব লাগবে না।
বন্ধুরা, আমরা এখন চলে এলাম শ্রী শ্রী সীতারাম দাস ওঙ্কারনাথের বাড়িতে আমরা প্রবেশ করতে যাচ্ছি। আপনারা বন্ধুরা দেখতে থাকুন কি অসাধারণ জায়গা। এখানেও নিত্য পুজো হয় ও ভোগ নিবেদনের ব্যবস্থা আছে। দেখুন বন্ধুরা কি সুন্দর মূর্তিটি রয়েছে, আপনার মন মুগ্ধ হয়ে যাবে। আমাদের তো হয়েই গেল। দেখতে থাকুন বন্ধুরা।
আপনারা যদি কেউ ভোগ নিতে চান তাহলে প্লিজ আগে থেকে একটু ওদেরকে জানিয়ে তারপরে আসবেন। ফোন নাম্বার দেওয়া থাকবে, আপনারা দেখে নেবেন।
দেখুন বন্ধুরা, সর্বক্ষণ হরিনাম হতেই থাকে এখানে। বন্ধুরা, কেউ যদি প্রসাদ পেতে চান তাহলে অবশ্যই আগের দিন ফোন করে আসতে হবে। ওনাদের ফোন নাম্বার আমরা ডেসক্রিপশানে দিয়ে দেবো। বন্ধুরা, কি সুন্দর হরিনাম হচ্ছে, আমাদের মন মুগ্ধ হয়ে গেল। আপনারা প্লিজ কমেন্ট করে জানাবেন আপনাদের কেমন লাগছে ব্লগটি। বন্ধুরা, এবার বাড়ি যাওয়ার পালা। রাস্তাঘাট কি সুন্দর দেখতে থাকুন বন্ধুরা, প্রাকৃতিক দৃশ্য আমাদের তো খুব ভালো লাগলো। বন্ধুরা, যদি এইখানে কেউ আসতে চান তাহলে হাওড়া থেকে কাটোয়া লোকাল ধরে আপনারা নামবেন ডুমুরদহ স্টেশন। স্টেশন থেকে নেবেই টোটো ধরে বলবেন রাম আশ্রম যাব, তাহলেই ওনারা নিয়ে আসবেন। আর যদি কেউ বাই রুট আসতে চান কলকাতার দিক থেকে পুনা এক্সপ্রেস হয়ে ডানকুনি মোড় হয়ে ওল্ড দিল্লি রোড হয়ে আপনারা শঙ্করনগর মোড় আসতে হবে। শঙ্করনগর মোড় থেকে আপনারা সোজা চলে আসবেন আসাম লিঙ্কিং রোড। কিছুটা আসার পরেই জিজ্ঞেস করবেন যে ডুমুরদাহ কোথায়। ডুমুরদার ডান দিক দিয়ে ঢুকেই যে কাউকে জিজ্ঞেস করলেই বলে দেবে রাম আশ্রম কোথায়। অবশ্যই বন্ধুরা ভিডিওটি like, comment, share and subscribe করবেন প্লিজ বন্ধুরা।
কি বলবো, বলার মতন আর কিছু ভাষা নেই। এত সুন্দর লাগলো জায়গাটা দেখে, মানে মন মুগ্ধ হয়ে গেল। আপনারা যদি পারেন সময় করে একবার আসবেন, দেখবেন অবশ্যই ভালো লাগবে। মানে কি বলবো, শান্তির স্থান, একদম শান্তি হয়ে গেল, শরীরটা মনে হয় শীতল হয়ে গেল, দারুণ লাগছে, অসাধারণ লাগছে। আধ্যাত্মিক একটা জায়গা, একটা আশ্রম। আপনারা আসবেন, দেখবেন, খুব ভালো লাগবে। আর সঙ্গে থাকবেন, চ্যানেলটা একটু একটু সাপোর্ট করবেন, আর অবশ্যই নতুন বন্ধুরা চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। তাহলে চলুন, আপনারা ভালো থাকবেন, আমি একটু ভালো থাকার চেষ্টা করছি আপনাদের সামনে ভিডিও এনে। আপনারা ভালো থাকবেন সবাই, দেখা হচ্ছে তাহলে নেক্সট ব্লগে। Bye bye.
Dumurdaha Ram আশ্রমের পর্বটি এই পর্যন্ত ছিল। দেখা হচ্ছে নেক্সট ব্লগে। ততদিনের জন্য টাটা, বাই বাই, ভালো থাকবেন, বাই বাই।